চল্লিশতম ব্রিজটি আমি উৎসর্গ করতেছি। আশা রাখি আল্লাহ বাংলাদেশের অনেক ভালো করবেন।
আপনি কি জানেন কে এই সৈয়দ সায়েদুল হক সুমন? যদি না জেনে থাকেন তবে আজকে আপনাদের জানাবো সেই ব্যারিস্টার সুমন নিয়ে, যে এখনকার বর্তমান সংসদ সদস্য। তো চলুন শুরু করি। সৈয়দ সায়েদুল হক সুমন, যিনি ব্যারিস্টার সুমন নামে বেশি পরিচিত, বাংলাদেশি আইনজীবী ও রাজনীতিবিদ। তিনি হবিগঞ্জ চার আসনের বর্তমান সংসদ সদস্য। তিনি যুবলীগের কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ছিলেন। সৈয়দ সায়েদুল হক সুমন তিন সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার পীরবাজার নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার এখন বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। তার বাবা এরশাদ ছিলেন একজন ব্যবসায়ী এবং তার মা আম্বিয়া খাতুন ছিলেন গৃহিণী। মা বাবার ছয় সন্তানের মধ্যে তিনি সবার ছোট। স্থানীয় স্কুলে তার শিক্ষার হাতেখড়ি। তারপর দক্ষিণাচরণ পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে, ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ ও এমবিএ পাশ করেন। তারপর ইংল্যান্ডে গিয়ে ব্যারিস্টারি পাশ করেন। তার স্ত্রী শাম্মী আক্তার যুক্তরাষ্ট্র প্রবাসী। এই দম্পতির এক ছেলে ও এক মেয়ে। সায়েদুল হক সুমন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর পদ থেকে দুই হাজার বারো সালে তেরোই নভেম্বর পদত্যাগ করেন। সৈয়দ সায়েদুল হক সুমন যুবলীগের কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ছিলেন। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার আসনে নিরানব্বই হাজার পাঁচশো ছাপ্পান্ন ভোটের ব্যবধানে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন মাহবুব আলী। আলোচিত স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার সায়েদুল হক সুমন নতুন ইতিহাস সৃষ্টি করতে চলেছেন। কাস্টিং ভোটের আশি শতাংশ ভোট পেয়েছেন ব্যারিস্টার সুমন। নৌকার প্রার্থী বিমান প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলীর চরম ভরাডুবি তার কাছে। তো এই ছিল ব্যারিস্টার সুমন নিয়ে কথাবার্তা। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ চলে যাচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।